এখানে যে ছেলে করলেন তিলাওয়ার বিষয়ে এটা আমরা যদিও নসিহত করার যোগ্যতা আমি রাখি না তারপরেও বলছি যে বর্তমান সময়ে মিডিয়ার যে আসছে সেই তিলাওয়ার মধ্যে আপনি দেখবেন অনেক সময় ভুলও হয় আর উস্তাদ যেহেতু নাই পুরাণ শুধু শুনে শুনে যদি তেলাওয়াত করা যাইতো তাহলে তো কেশের শুনেই কেরাত শুদ্ধ করতে পারতো মানুষ উস্তাদ লাগতো না আমার দাদা সাহেব সাহেব সাহেবুল্লাহ ফুলতির রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে উনি যে তার উস্তাদকে পূর্ণ কোরআন শরীফ শুনাইছেন দিন উস্তাদ বলেন নাই যে শোনো আমি কীভাবে তেলাওয়াত করি বলছেন দেখো আমি কীভাবে তেলাওয়াত করি তাহলে উস্তাদের চেহারা দেখে তেলাওয়াত ঠিক করতে হয় এবং এই তেলাওয়াতের ক্ষেত্রে আমরা চাইব যে আমাদের যা আমাদের আকাবির যারা যে হ্যাঁ একলা সালা তেলাওয়াত দান আমাদেরকে দিয়ে গেছেন সেটা যেন আমরা আমরা ধরে রাখতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এই যে চান্দগ্রামের হাফিজ সাহেবের হিফজুল হাফিজের একটা আওয়াজ একটা সুর একটা তাল একটা লয় আসে না পড়লে এটা ছানগামি পড়া বুঝা দিত আমরা তো বুঝি তো এটা কি সুন্দর এবং এটা অর্থের সাথে সংগতিপূর্ণ আমি ওনার কোনো ছাত্রের ছাত্রের পিছনে নামাজ পড়ে আমি জিজ্ঞেস করছিলাম আপনি কি অর্থ বুঝেন উনি বলেছেন না আল্লাহ কিন্তু আপনার পড়া শুনলে বুঝে যায় যে আপনি অর্থ বুঝতেছেন আলহামদুলিল্লাহ জাননেওয়ালা মানুষের কাছে পড়ে অনুসরণ করলে তার একটা তাসির থাকে এইভাবে তেলাওতের ক্ষেত্রে এই যে যে তেলাওয়াত করলেন এক বাচ্চা তো সেখানে কিছু হইলেও আওয়াজ তো খুব সুন্দর আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলছিলাম এই তেলাওয়াতের মধ্যে আল্লাহ তালা দেখেন আমি আমাকে ওয়াজ করতেছি আপনাদেরকে বলতেছি যে অসম শিব দোহা তালাহা হা রিজা জাল্লাহা সাহা বানাহা এত কিছু শপথ করলেন আল্লাহ তো আল্লাহ যখন কোন শপথ করেন কোন শপথ যখন আল্লাহ করেন তখন বুঝতে হবে এই জিনিসটাকে আল্লাহ গুরুত্বপূর্ণ কোন কথা বলতেছেন শপথের আগে পরে একটা গুরুত্বপূর্ণ কথা আসতেছে এটা আমাদেরকে বুঝে নিতে হবে আল্লাহ তালা দুনিয়ার বহু বিষয়ের শপথ নিছেন যেমন অসামায়িক হ্যাঁ আল্লাহতালা আসমানের এবং চন্দ্র নক্ষত্র রাজির শপথ নিয়েছেন এখানে তো অনেক জিনিসের শপথ নিয়েছেন নাকি আসমানের জমিনের এবং তিনি রাত্রের দিনের চন্দ্রের সূর্যের এই এত কিছুর শপথ নেয়া আল্লাহ আপনাকে আমাকে মেসেজটা বার্তাটা কি দিলেন বার্তাটা দিচ্ছেন যেটা আজকের সুফিয়ে কেনাম আমাদের হাফিসে হুজুর ওনাদের কথা এখানে মিলে যায় এই শপথ নেয়া জমিনের শপথ নেয়া চন্দ্র সূর্যের শপথ নেয়া ঠিক আছে না রাত্র দিনের শপথ নেয়া মানুষের অন্তর নফসের শপথ নেয়া আল্লাহ তালা কি বললেন কাদ জাক্কাহা সফল সেই যে অন্তর আত্মাকে পবিত্র করতে পেরেছে আল্লাহ আমাদের অন্তরকে পবিত্র করে দেন আমিন